নমস্কার, আজকে জুলাই মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। কন্যা রাশি, আপনার কন্যা রাশির ভাই বোন পরিচিতির মাধ্যমে আপনার কিন্তু সতর্ক থাকতে হবে। ভাই বোনের সাথে বলুন, পার্টনারের সাথে বলুন, আপনার কোনো পরিচিতি, আপনার প্রতিবেশীর সাথে কোনো কারণে আপনি তর্ক বিতর্কে বাদ বিবাদে জড়িয়ে বা ক্লায়েন্টের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, টেনশন হতে পারে, আপনার মাথাটা যন্ত্রণা হবে। আপনার কিন্তু 1 তারিখ থেকে 20 তারিখ আপনার কিন্তু মালব্য যোগের কারণে বড় ধনলাভ হবে, বড় ডিল হবে, বড় কোনো অর্ডার পেতে পারেন, বড় কোনো প্রাপ্তি হবে, কেনা বেচাতে লাভ হবে, আপনার এক্সট্রা ইনকাম হবে, সম্পত্তিগত লিটিগেশন মিটে যাবে, 2 নম্বর ইনকাম হবে। কিন্তু তার সাথে আপনার আধ্যাত্মিক চেতনাও বাড়বে, আপনার পূজা পাঠে মন বসবে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, আপনি কোনো শুভ অনুষ্ঠান একসাথে অ্যাটেন্ড করতে পারেন ফ্যামিলির লোকেদের সাথে, আপনি কোনো তীর্থে যাবেন, সেখানে সময় কাটাবেন, পার্টনারের পদলাভ ধনলাভ হবে এবং আপনার কিন্তু যে ঝামেলা বা লিটিগেশন যে অশান্তিগুলো চলছে সেটা অনেকটাই মিটে যাবে। অর্থাৎ পার্টনারের সাথে আপনার বন্ডিংটা অনেক বেটার হবে।